দুম্বার চামড়া ভাই, এটা বাইরে থেকে আসে, এটা আমাদের দেশে হয় না মূলত। গরুর চামড়াই, বাট ক্রোকোডাইল প্রিন্ট করা। এটা হচ্ছে ক্রোকোডাইলের পিঠের অংশ।
এবারে অরিজিনাল গরুর চামড়া এগুলো না, এগুলো প্রসেস করার পরে যেই অবস্থায় থাকে ঠিক সেই অবস্থাতেই আছে।
জি জি, এই যে একটা কালার, এটা অনেক সফট, হচ্ছে ব্ল্যাক, একদম সফট।
হুম,
এরপরে এই যে ব্রাউন বা চকলেট কালার, এখানে ডাইস, হ্যাঁ এটা ডাইস, এই যে এই যে টিকটিকি, এটা হচ্ছে গ্লোসি, অনেক শাইনিং চকচকা ভাব।
ক্রোকোডাইল ডাই,
অরিজিনাল, সবই অরিজিনাল চামড়া। আমরা নিজেরা কাঁচা চামড়া থেকে প্রসেস করি, একবারে পশমযুক্ত চামড়া থেকে। শীতল পাটি, এই শীতল পাটির ডাইস, ধরনের টেক্সচার, ডাইস, অ্যাম্বুস্ট, উট পাখির চামড়া কিন্তু এরকম থাকে। এটা হচ্ছে হাতি, হাতির টেক্সচার, কালোর মধ্যে যে চকচকা বাইস, দানা দানা, একটু ছাগল বা ভেড়ার চামড়া। এটা কাউ, শিপ, গট, দুম্বা সহ যে কোনো ধরনের চামড়াই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শীতল পাটির ডাইস, এটা পুরো আস্ত একটা গরুর চামড়ার হাফ। এটা ট্রেনিং প্রসেসিং করে বিভিন্ন কালার করা যায় লেদারের। খুবই সফট আর্টিকেল, দানা দানা টেক্সচার, এই যে ন্যাচারাল টেক্সচার। আপনি যদি এই যে দেখেন, আমাদের শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ভাঁজ আছে, গরুর গায়েও এরকম থাকে। এটা হচ্ছে ন্যাচারাল, এটাকে ফুল গ্রেন লেদার বলে। এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট লেদারের মধ্যে, এটা খুবই রেয়ার একটা আর্টিকেল।
এটা একদম অরিজিনাল চামড়ার মধ্যে করে না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য যারা লেদার নিতে যাচ্ছেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসি আজকে তাহসিন লেদারে। আজকের ভিডিওতে কিন্তু যারা হচ্ছে বাসার ভিতরে যে সোফা থাকে, সোফাতে অনেক সময় র্যাক্সিন ব্যবহার করেন, কিন্তু আজকে কিন্তু অরিজিনাল চামড়ার সন্ধান দিচ্ছি। অরিজিনাল চামড়া দিয়ে কিন্তু আপনারা আপনাদের সোফা ফার্নিচার বাধাই করে নিতে পারবেন। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। মূলত আপনারা কি কি সেল করে থাকেন?
আমাদের কাছে মেইনলি হচ্ছে যে কোনো ধরনের চামড়া পাওয়া যায়। তো বিভিন্ন প্রোডাক্টের চামড়া, যে কোনো জিনিস বানানোর জন্য জুতা, ব্যাগ সহ ফার্নিচারের লেদার নিয়ে আমরা আজকে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে গাড়ির সিট কভার বা সোফা বা ঘরের ইন্টেরিয়র খাট বা বিভিন্ন কাজের জন্য যারা ফার্নিচারের লেদারগুলো খুঁজছেন, আমাদের কাছে আপনারা পাবেন ফার্নিচারের প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল গরুর চামড়া।
আচ্ছা, একেবারে অরিজিনাল গরুর চামড়া এগুলো না, এগুলো প্রসেস করার পরে যেই অবস্থায় থাকে ঠিক সেই অবস্থাতেই আছে।
জি জি
এখানে দানা লেদার আছে, প্লেন লেদার নাই,
জি, অনেক আমাদের কাছে অনেক ভ্যারাইটি আছে। এই যে আমি যদি এখানে দেখাই, এই যে একটা কালার, এটা অনেক সফট, ফার্নিচারের জন্য মূলত সফট এবং কি আপনার খুবই মোলায়েম কোয়ালিটি লাগে। এটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, এই যে একদম সফট।
হোয়াইটের মধ্যে। হ্যাঁ, হুম
আমি যদি আপনাকে আরেকটু দেখাই, এই যে গ্রিন কালার, এরপরে এই যে ব্রাউন বা চকলেট কালার, বিভিন্ন কালারই আছে আমাদের কাছে।
হুম হুম
ঠিক আছে, আপনার হিউজ কালার। আপনি যদি এখানে অনেক কালার দেখেন, এছাড়াও বিভিন্ন টেক্সচারের লেদারগুলো আছে। আমি যদি এই যে এখানে টেক্সচারগুলো দেখাই, হ্যাঁ এই যে এখানে ডাইস, হ্যাঁ এটা ক্রোকোডাইল, এই যে ডাইস, এই যে এই যে টিকটিকি, এটা হচ্ছে গ্লোসি, অনেক শাইনিং চকচকা ভাব।
আচ্ছা, পার্টি ডাস ডাইস লেদার আর কি। হ্যাঁ, ক্রোকোডাইল ডাই। আচ্ছা, অরিজিনাল চামড়ার মধ্যে কি ভাই এই চকচকা ভাব থাকে?
এছাড়াও আরও ডাইস, হ্যাঁ এগুলো এগুলো অরিজিনাল, সবই অরিজিনাল চামড়া। আমরা নিজেরা কাঁচা চামড়া থেকে প্রসেস করি, একবারে পশমযুক্ত চামড়া থেকে। এরকম বিভিন্ন এই যে শীতল পাটি, আমাদের গ্রামে যে শীতল পাটি, এই শীতল পাটির ডাইস, এরকম বিভিন্ন ধরনের টেক্সচার, ডাইস, অ্যাম্বুস্ট যে কোনো ধরনেরই আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে উট পাখির ডাইসের মতো, উট পাখির চামড়া কিন্তু এরকম থাকে, এটা হচ্ছে উট পাখির টেক্সচার। এই যে হাতি, হাতির টেক্সচার, বিভিন্ন রকম আপনার হাতির চামড়ার টেক্সচার সহ এই যে প্লেন, এই যে কালোর মধ্যে এই যে চকচকা বাইস, ঠিক আছে, এই যে দানা দানা একটু, এরকম বিভিন্ন ধরনের টেক্সচার আমাদের কাছে কিন্তু আছে।
হুম
এটা হচ্ছে ছাগল বা ভেড়ার চামড়া, এটা ভেড়ার চামড়া, এরকম সফট এবং পাতলা, এরকম বিভিন্ন ধরনের টেক্সচার গাড়ি, সোফা, ফার্নিচারের জন্য যে কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে, অথবা অনলাইনে নক করেও আমাদেরকে পাবে হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুকে, এবং কি সরাসরি আমাদের দোকানে এসেও যে কেউ চাইলে তার বাসায় যে ফার্নিচারের লেদার কাভার চেঞ্জ করে লেদারের ইউজ করতে পারবে, অথবা আপনার যে যারা একটু লাক্সারি ভাইবস পছন্দ করে, লেদার মূলত আসলে একটা রুচিশীল জিনিস, যারা হচ্ছে একটু ক্লাসিফাই বা লাক্সারি ফিল পেতে চায় তারা লেদারের বিকল্প আসলে কিছু হতে পারে না।
হুম আচ্ছা, এখন এগুলোর দাম কিরকম ভাবে নির্ধারণ করা হয়, দামটা একটু বলেন।
এগুলা চামড়াটা ও মূলত ওয়ার্ল্ড ওয়াইড এক স্কোয়ার ফিট অনুযায়ী বিক্রি করা হয়, স্কোয়ার ফিট অনুযায়ী বিক্রি হয়। এটা পুরোটা মেশিনের মাধ্যমে মেজারমেন্ট করে পুরো একটা চামড়া পঁচিশ তিরিশ স্কোয়ার ফিট হয় এক একটা।
হুম
তো এরকম আপনার পঁচিশ তিরিশ করে যতগুলো লাগবে ওইভাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, প্রতি স্কোয়ার ফিটের দাম কত?
পঁচিশ স্কোয়ার ফিট বলতে আমরা পার স্কোয়ার ফিটে হিসাবে বিক্রি হয়। প্রতি স্কোয়ার ফিট একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা। সোফা ফার্নিচারের জন্য এই ক্যাটাগরির লেদারগুলো খুবই ভালো মানের। তো এখানে ওয়াটারপ্রুফ আছে, নন ওয়াটারপ্রুফ আছে, ফিনিশ আছে, বিভিন্ন কালার ভ্যারাইটি, সব কিছুর উপরে আসলে দামটা ডিপেন্ড করে সে কোন ক্যাটাগরির লেদারটা নিবে, কত প্রাইসের মধ্যে বা কী যা পারপাসে ইউজ করবে। তাহলে আমরা আমাদেরকে একটু ডিটেলটি ভেঙে বললে আমরা ওনাকে সুন্দর প্রোডাক্টটাই প্রোভাইড করতে পারবো।
আচ্ছা, এখন এই প্রোডাক্টগুলো কি কুরিয়ারের মাধ্যমে কি নিতে পারবে কিনা?
হ্যাঁ, দেশে যে কোনো স্থান থেকে ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করলে আমরা ডেলিভারি করতে পারবো, কিন্তু আমরা কোনো প্রকার কন্ডিশনে প্রোডাক্ট দিই না, আমাদের ফুল পে করতে হয় অথবা এসে দেখে নিতে পারবে, বাট আমরা কোনো প্রকার কন্ডিশনে প্রোডাক্ট দিই না।
আচ্ছা, এখন কথা হচ্ছে এছাড়াও আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে লেদারের যে কোনো লেদার, কাউ, শিপ, গট, দুম্বা সহ যে কোনো ধরনের চামড়াই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যদি আমার এখানে দোকানেই দেখেন, অন্তত একশোটা প্লাস ভ্যারাইটির লেদার আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার, বিভিন্ন টেক্সচার লেদার, জুতা, ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট সহ যে কোনো প্রোডাক্ট বানানোর লেদার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তো সামনে শীতের সিজন আসতেছে, অনেকে জ্যাকেট খোঁজে, তো আমাদের কিন্তু জ্যাকেটের আমাদের ছোট্ট একটা কারখানা আছে, আমরা নিজেরাও জ্যাকেট বানিয়ে দিই, চাইলে সেটাও নিতে পারবেন আমাদের থেকে, বা চামড়া লাগলে চামড়াও নিতে পারবেন।
আচ্ছা, তো এইখানে যে ইয়াটা দেখতে পাচ্ছি, এই যে ফার সহ, এটা কিসের চামড়া?
এটা হচ্ছে দুম্বার চামড়া ভাই, এটা বাইরে থেকে আসে, এটা আমাদের দেশে হয় না মূলত। দুম্বাই তো আমাদের দেশে তেমন একটা কমন না, তার উপর দুম্বার চামড়াটা আসলে পশম সহ, এটা কিন্তু পশম সহ দুম্বার চামড়া। এটা ওই সোফা ফার্নিচারের ক্যাটাগরিতেই পড়ে, কারণ হচ্ছে অনেকে গদিতে বা বড় ভালো চেয়ারগুলোতে একটু বিছায় এভাবে একটু লাক্সারি ভাইবসের জন্য এভাবে বিছায় একটু হেলান দিয়ে বসে বা বিছায় অনেকে খাওয়া দাওয়া।
আচ্ছা, এই এগুলোর প্রাইস কেমন থাকে?
এটা হচ্ছে প্রাইস, এটা এক একটা এক এক রকম, তো এইটা এখন বেশি নাই, এগুলো যদি বাইরে থেকে আসে এখন অল্প কয়েকটা আছে আমাদের কাছে। এটা ধরেন পঁচিশশো টাকা এরকম পার পিস আর কি। এটা ধরেন দশ স্কোয়ার ফিটের উপরে আছে, কিন্তু অনেকে জায়নামাজ হিসাবেও ইউজ করে, অনেক বড় তো, একজন মানুষ সুন্দর করে নামাজ পড়ার জন্য এনাফ।
হুম আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ধোয়া যাবে?
না, এটা ধোয়া যাবে না, এটা ধোয়া যাবে কিন্তু এটা আসলে ধোয়ার প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা,
নর্মালি এটা ধোয়া যাবে, এটা ওয়াশ করা, ওয়াশ করলেও কোনো সমস্যা না।
কোনো প্রবলেম হবে না। আচ্ছা, আরেকটা বলছেন এটা নাকি হার্ড হয়ে যায় অনেক সময়,
আপনি ধরলে বুঝতে পারবেন। এটা অন্তত ধরেন আরও এক এক দুই এটা এটা এভাবেই ট্রেনিং প্রসেসিংটা করা যে এটা হার্ড হবে না, মানে প্রসেসিংটা করা।
এটা কোনো কারণে কি হার্ড হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেক সফট, এই যে পশম সহ।
আচ্ছা, এখন আর কি,
আর কি আর কি করা যায়?
এই যে ব্যাগ মানি ব্যাগ দেখা দেন, যে যারা হোলসেলে,
এটা কি এক এক ভিডিওতেই করবেন? ভিডিও কি একটাই করতে চাচ্ছেন মানে এরকম?
এটা তো ইউটিউবের ভিডিও না, এ আর রিলসে আলাদা আলাদা করলাম,
হুম, বুঝতে পারছি,
বড় ভিডিওতে তো সব ইনফরমেশন দিতে হয়।
বড় ভিডিও। তাহলে আমি লেদার আরও কিছু ভ্যারাইটি দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন।
মানে মেনলি হচ্ছে কি, আমরা চলেন ভাই আপনাদের আরও কিছু কালেকশন দেখাই লেদারের। এই যে এটা হচ্ছে আমাদের শীতল পাটির ডাইস, এটা পুরো আস্ত একটা গরুর চামড়ার হাফ। এই যে হোয়াইট লেদার, এটা সফট,
হুম আচ্ছা, এই লেদারটা হোয়াইট হইলো কিভাবে ভাই?
ঠিক আছে। এটা ট্রেনিং প্রসেসিং করে বিভিন্ন কালার করা যায় লেদারের। এই যে এই আরেকটা, এটা হচ্ছে ব্রাউন লেদার, এটাও সোফা ফার্নিচারের জন্য খুবই স্মুথ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে গ্রে কালার, খুবই সফট আর্টিকেল। এই যে এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে দানা দানা টেক্সচার।
হুম
এই যে আপনি যদি একটু কাছে থেকে দেখান তাহলে বুঝতে পারবেন।
হুম
এই যে এছাড়াও আরও কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ন্যাচারাল টেক্সচার। আপনি যদি এই যে দেখেন আমাদের শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ভাঁজ আছে, গরুর গায়েও এরকম থাকে।
হুম
এটা হচ্ছে ন্যাচারাল, এটাকে ফুল গ্রেন লেদার বলে আর কি।
মানে এটা প্রসেস করা না, বাট এটা শরীরে যেটা আছে ওইটাই।
অনেকে প্রসেস করা, হ্যাঁ এটা ন্যাচারাল রেখে প্রসেসটা করা হয়েছে ফুল গ্রেনটা।
আচ্ছা আচ্ছা
এই যে পশমের যে ছোট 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 দাগ থাকে আমাদের শরীরে এরকম আর কি। এই যে এটাও ফুল গ্রেন, এটা টপ গ্রেন মূলত, এটা হচ্ছে গ্রিন কালার। এই যে এটাও চকলেট কালারের মধ্যে, এটা ফুল গ্রেন বা টপ গ্রেন বলে এটাকে।
আচ্ছা
এই যে আমাদের শরীরে এরকম পশমের গোড়ায় যে ছোট ছোট ছিদ্রি ছিদ্রি থাকে, এটার মধ্যে এই জিনিসটা আছে।
আচ্ছা, এছাড়া তো এখানে অনেক রোল দেখতে পাচ্ছি ভাই, এগুলোও কি চামড়া নাকি?
এখানে যা আছে সব চামড়া। আমরা ইভেন বসি যে কার্পেটটাও চামড়া, এটা হচ্ছে দুম্বার চামড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকানে যা দেখতে পাবেন সব চামড়া।
আচ্ছা, তো এই যে এগুলো একটু দেখা দেন ভাই, এই যে রোলগুলা।
এই যে এটা হচ্ছে গরুর চামড়াই, বাট ক্রোকোডাইল প্রিন্ট করা। এটা হচ্ছে ক্রোকোডাইলের পিঠের অংশ। এটা হচ্ছে
আর এই এই একটা রোলে ভাই কয়টা গরুর চামড়া আছে?
এক একটা রোলে আটটা দশটা পনেরোটা এরকম করে সাইজ অনুযায়ী কম বেশি করে রাখা হয়। এই যে এটাও ক্রোকোডাইলের পিঠের অংশ।
হুম
এই যে এটা হচ্ছে শীতল পাটি। এই যে এটা গ্রিন কালার, এটাও ফুল গ্রিন লেদার।
হুম
এই যে এটা রেড, বিভিন্ন কালার আছে। এটা এই যে যে ফুল ভেজিটেবল লেদার।
হুম
এছাড়াও বিভিন্ন টেক্সচার, বিভিন্ন কালার লেদার আছে। এই যে এটা একটু দেখান, এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট লেদারের মধ্যে, এটা খুবই রেয়ার একটা আর্টিকেল।
এটা একদম অরিজিনাল চামড়ার মধ্যে করা না?
হ্যাঁ হ্যাঁ, ফ্লাওয়ার প্রিন্ট।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের এখানে দেশের বিভিন্ন স্থান থেকে আপনারা তো অনলাইনে যোগাযোগ করতেই পারবেন, তাছাড়া আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আমাদের দোকানের ঠিকানা একশো চব্বিশ Dhaka Tannery, Hazaribagh, Dhaka বারোশো নয়। Hazaribagh থানার পশ্চিম পাশে একটা মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ, মসজিদের সামনেই আমাদের দোকানটা। কেউ যদি চিনতে অসুবিধা হয় Tahsin leather নামেও অনেকে চিনে। আপনারা সরাসরি এসে আমাদেরকে ফোন দিলে কাছে কিনারে থাকলে আমরা একটু আগে নিয়ে আসবো, সমস্যা নেই।